সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে অঙ্কটি দেখতে পাচ্ছেন, এমন ধরনের অঙ্ক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে। তাহলে এমন ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে, তাহলে আমরা এটা কিভাবে সমাধান করব? অঙ্কতে বলা হয়েছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33, তাহলে ছোট সংখ্যাটি কত হবে? আমাকে ছোট সংখ্যাটি বের করতে হবে। তাহলে যোগফল হচ্ছে 33, সংখ্যা কয়টি? তিনটি। তাহলে 3 দ্বারা আমরা ভাগ করব। ভাগ করলে ভাগফল কত হবে? 11। এই 11 হচ্ছে এই তিনটি সংখ্যার মাঝের সংখ্যা। 11 হচ্ছে তিনটি সংখ্যার মাঝের সংখ্যা। তাহলে ছোট সংখ্যাটি কত হবে? এটা বের করার জন্য আমাকে এই 11 থেকে বিয়োগ করতে হবে। কত বিয়োগ করব? আমরা 3কে 2 দিয়ে ভাগ করব। কত ঘর ভাগ যাবে? এক ঘর ভাগ যাবে। তাহলে অবশিষ্ট 1 থাকে। এই অবশিষ্টের কোনো কাজ নেই, এখানে শুধু আমরা ভাগফলটা দেখব কত? 1। তাহলে এখান থেকে 1 বিয়োগ করে দিলে হয়ে যায় 10। তাহলে আমাদের ছোট সংখ্যাটি হচ্ছে 10। যদি বড় সংখ্যাটি চাই তাহলে সবই ঠিক আছে, শুধুমাত্র এখানে প্লাস দিতে হবে, তখন বড় সংখ্যাটি হবে 11। তাহলে যেহেতু আমাদের এখানে চাইছে ছোট সংখ্যাটি, তাহলে আমরা এখানে বিয়োগ করে দেব। তাহলে 11 বিয়োগ 1 সমান সমান 10। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে 10। এভাবে আমরা এমন ধরনের অঙ্কগুলোর সমাধান করতে পারি।